আন্তর্জাতিক নারী দিবস পালন করল West Bengal Voluntary Health Association. দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের বাহির কাঞ্চুলি গ্রামে পালন হলো আন্তর্জাতিক নারী দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুহেলি মণ্ডল, পদ্মরানী মান্না, রম্ভাবতী হালদার, ইলা হালদার, West Bengal Voluntary Health Association, Shyamoli Mali Molla, গিলেচ্ছাট GP এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। এই আন্তর্জাতিক নারী দিবসে প্রায় কয়েক শতদ মহিলা প্ল্যাকার্ড নিয়ে গ্রাম প্রদক্ষিণ করেন এবং মূলত তাদের দাবি হলো, কোনো নারীকে অসম্মান করা যাবে না, নারীকে সমান অধিকার দিতে হবে, সমাজে কোনো নারীকে তিরস্কার করা এবং অত্যাচার করা সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। একটা পুরুষ যেমন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, সেইরূপ একটি নারী তেমনি অধিকার দিতে হবে। আজ গ্রামের বধূরা ও যুবতীরা একত্রিত হয়ে এই আন্দোলনে সামিল হলেন। অনুষ্ঠানে এক বৃদ্ধা মা তার সুনিশ্চিত বক্তব্য এবং কবিতা পাঠ করলেন। সবাইকে তিনি মুগ্ধ করলেন। এই প্রথম বছর বাইরকাঞ্চলি গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে এই অনুষ্ঠান দেখে এলাকার মানুষ স্তম্ভিত হয়ে পড়েন। সর্বশেষে কাজী নজরুল ইসলামের রচিত কারারই লৌহ কপাট ভেঙে ফেল রক্তে লোপাট গানটি পরিবেশিত হয়ে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।
আজকে নারী দিবস পালন করার উদ্দেশ্য কি আপনার?
আজকে নারী দিবস পালন করার উদ্দেশ্য হলো নারীদেরকে সম্মানিত করা, নারীদেরকে অধিকার থেকে তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, তাদের যা চাহিদা, তাদের যা পাওনা সেগুলোকে বুঝে পাওয়া, এটাই হলো আমাদের উদ্দেশ্য। আর এখানে আমাদের প্রথম বছর আমরা এই নারী দিবস উদযাপন করছি। আগামী দিনে আরও আমরা চাই এটাকে সব জায়গায় পৌঁছানোর। আমার যে ওয়ার্কিং এরিয়া, সেই basic health care programme support প্রোগ্রামের যে চারটে জিপির মধ্যে আমি কাজ করি, আগামী বছর আরও সবাইয়ের কাছে পৌঁছানোর। আর হচ্ছে সবাইকে আগামী দিনের জন্য আর কি এখানে আমি আজকের 70 জন মানুষের সঙ্গেই আর কি এটা নিয়েই উদযাপন করার।
কোনো নারী যদি এই দেশে মানে বঞ্চিত হয়, আপনি কি করবেন?
তার যা সার্ভিসটা আছে, হ্যাঁ, সরকারি লেভেলে বা তার পরিবার থেকে কোন জায়গা থেকেই সে বঞ্চিত হচ্ছে সেটা এবং সেটা জানা এবং তার নিরপেক্ষ বিচার করার বা বিচার পাইয়ে দেওয়ার আশা রাখি।
এটা কি প্রশাসনের দায়িত্ব নাকি আমাদের দায়িত্ব?
প্রশাসন তো ওপরেই, সবার উপরে প্রশাসন, প্রশাসনকে তো নিয়েই চলতে হবে আমাদের।
আমরা নারী আমরা ঝাঁপিয়ে পড়া উচিত তো।
আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের ক্ষমতার মধ্যে যেটুকুনি করণীয় আমরা সেটাকে চেষ্টা করব। তারপরে প্রশাসনের তো অবশ্যই আমাদের সঙ্গে রাখতেই হবে, প্রশাসনের সাহায্য নিতেই হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ইলা হালদার, West Bengal Voluntary Health অ্যাসোসিয়েশনের আমি একজন কর্মী।
Thank you.
Raidighi থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.